আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল খাদিজা সেটের আপডেট নিয়ে। আপনারা জানেন আমাদের বেশ কয়েকটা সেটে চলছে অফার প্রাইস, তার মধ্যে রয়েছে এই খাদিজা সেট। চোখ ঢেকে খুব সহজে আপনি খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন এই খাদিজা সেট ব্যবহার করে। এটার রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, যেটা আমরা এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার চারশো টাকায়। চারশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছি আমরা। আমরা লাইভ ভিডিও করে নিজেদের লোকেশন থেকে নিজেরাই প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমরা লাইভ ভিডিও করি, আমরা প্রোডাক্ট সম্পর্কে যা বলি বা যেভাবে দেখাই আপনিও সেম আমাদের লোকেশনটাতে এসে প্রোডাক্টগুলো পার্ট টু পার্ট চেক করে সেমভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটা হচ্ছে খাদিজা সেটের জিলবাবের পোর্শন, যেখানে আপনি ফ্রন্ট সাইডে পাবেন দুইটা লেয়ার, যেখানে সাইজের একটু ডিস্টেন্স থাকবে, আর এটার ব্যাক প্যানেলে টোটাল তিনটা লেয়ার থাকবে। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের লং, এবং এটার ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। খুবই ঢোলা ঢালা একটি জিলবাব আপনারা এই খাদিজা সেটে পাবেন, যেটার স্লিভসটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে। থুতনিতে থাকবে এলাস্টিক, আর এখানে লুফ দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য এখানে দুইটা ফেব্রিক্সের লেয়ার রয়েছে এবং ব্যাক প্যানেলে যে শুরুতেই তিনটা লেয়ার দেখিয়েছি, এটার একটি লেয়ারকে আপনি খুব সহজেই ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এটা হচ্ছে খাদিজা সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস এবং সেম দুবাই চেরি ফেব্রিক্সে আমরা দিচ্ছি এটার সাথে ইনারটা। ইনারটা খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, খুবই বড় ঘেরের একটি ইনার, বডি ফ্রি সাইজের হয়। আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে লুফ থাকবে, যারা আনহেলদি রয়েছেন তারা বডি ফিটিং করে এগুলোকে ওয়্যার করতে পারবেন। এটা স্লিপটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আর এটার সাথে রয়েছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল পার্টের নিকাব সেট। নিকাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেম দুবাই চেরি ফেব্রিক্সের দুইটা পার্ট দেখতে পাচ্ছেন, সাইজের ডিস্টেন্স এবং চমৎকার চওড়া একটি লুফ আপনারা পাবেন, যেটা দিয়ে যে কেউ এটাকে ফিটিং করে এভাবে ওয়্যার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে খাদিজা বোরকা সেট, যেটা চলছে অফার প্রাইস। আপনি পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকা দামের বোরকাটা মাত্র দুই হাজার চারশো টাকায়। সেম কোয়ালিটি ধরে রেখে একদমই সেম প্রোডাক্ট আমরা প্রোভাইড করছি, যেটা আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে নিতে পারবেন, অথবা সেম অফার প্রাইসে যদি আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।